আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল পুঁজিবাজার কেমন যেতে পারে এই বিষয়ে যদি বলি, তার আগে আজকের মার্কেট নিয়ে একটু কথা বলবো, তারপর আগামীকাল কী হতে পারে এবং দু একটা নিউজ নিয়ে দেওয়ার চেষ্টা করবো, বিশেষ করে অর্থ উপদেষ্টার। আর এই ভদ্রলোকদের সাথে একটু পরিচয় করিয়ে দিই আপনাদেরকে। ওনাদের ব্যাপারে আজকে পরিচয় করা আমার প্রয়োজন আছে বিধায় আমি ওনাদেরকে নিয়ে আসছি ওনাদের ছবিগুলো। উপরে যে ভদ্রলোক মিনহাজ মান্নান ইমন, যারা পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট বা এই ব্যবসা করেন, যারা শেয়ার কেনা বেচা করেন বা আপনাদের বিও অ্যাকাউন্ট আছে, যারা মানে রানিং আছেন মার্কেটে, আপনারা কিন্তু ওনাদেরকে চেনেন। নিচের জনকে চেনেন, এই মুহূর্তে নামটা আমি ভুলে গেছি, খুবই পরিচিত লোক। আর উপরের জন হচ্ছে মিনহাজ মান্নান ইমন, আহমেদ রশিদ লালি উপরের জন, খুব ভালোভাবে চেনেন আপনারা। নিচের জন হচ্ছে সাইদুর রহমান, উনি মার্চেন্ট ব্যাংকের এক সময় সভাপতি ছিলেন, প্রেসিডেন্ট ছিলেন মার্চেন্ট ব্যাংক অ্যাসোসিয়েশনের। উপরের যে লোক উনি হচ্ছে রেজাউল করিম, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের এক সময়ের মুখপাত্র ছিলেন ছিলেন ওনারা কিন্তু উনি কিন্তু প্রায় সময় টকশোতে আসতেন। এরপরে মধ্যখানে যে লোক, ওনার কারণে মূলত কমিশনে ঝামেলাটা হয়েছিল যে রাশেদ মাকসুদের সাথে, ওনাকে কেন্দ্র করে হয়েছিল। এই মধ্যের এই লোকটা, এই মুহূর্তে নাম মনে নাই আমার, উনি কিন্তু কমিশনে একজন উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন, উনি কিন্তু বরখাস্ত এবং এই মুহূর্তে রেজাউল করিমও বরখাস্ত উপরে যিনি আছেন উনি, এবং ওনারা মামলাতেও আছেন সম্ভবত। আর নিচে যে যাকে দেখতেছেন উনি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আল আমিন, উনি হচ্ছে সংস্কার কমিটির একজন সদস্য। পুঁজিবাজার সংস্কার কমিটির যে পাঁচ সদস্য আছে তার মধ্যে একজন হচ্ছে উনি। এই কয়জন, তিনজন, কি সুন্দর ওনাদেরকে দেখা যাচ্ছে। এরা সুরত মাশাআল্লাহ অনেক ভালো, ওনারা প্রত্যেকের কোটটাই পরিহিত, দেখতে খুবই ভদ্রলোক ওনারা, ভদ্রলোক ওনারা। দেখেন প্রত্যেকে শিক্ষিত, প্রত্যেকেই শিক্ষিত এবং প্রত্যেকেরই হয়তো কারো কারো পিএইচডি ডিগ্রিও থাকতে পারে, অস্বাভাবিক কিছু না। ওনাদের বিষয়ে আজকে মার্কেট পতনে আমি কিন্তু রাশেদ মাকসুদের ছবিটা নিয়ে আসি নাই, ওনাদের ছবিটা নিয়ে আসছি। ওনারা ভালো, মানে খুবই ভালো মানুষ। ওনাদের মানে আজকে তো দেড়শো পয়েন্টের মতো ইন্ডেক্স মাইনাস হলো। ওনারা অবশ্যই সহযোগিতা করছে মার্কেটকে, সহযোগিতা করতেছে মার্কেটকে ভালো রাখার জন্য, তারপরেও মার্কেট ভালো হচ্ছে না। এই লোকগুলাকে আপনারা একটু ভালোভাবে চিনে রাখবেন। হ্যাঁ, আমার গ্রামের এক ভাই আছে, একদিন দোকানে উনি একটা কথা বলছিলেন, আমার কথাটা মনে পড়ে গেল ওনাদের এই ছবিগুলো কোটটাই পরিহিত দেখে। উনি হঠাৎ করে একদিন মানে কথা বলতেছি দোকানে, তো ভাই কৃষক, একেবারে প্রত্যন্ত গ্রামের, উনি বলছিলেন যে যারা সবচেয়ে বেশি কোটটাই পরে আর নরম নরম চেয়ারে বসে, কালো কালো চেয়ারে বসে, এরাই দেশে সবচেয়ে বেশি দুর্নীতি করে। আমরা কি দুর্নীতি করি? আমরা তো কৃষক, আমরা কি দুর্নীতি করতে পারি নাকি? যে কোনো কথার পরিপ্রেক্ষিতে উনি বলছে কথাটা, ওনার ওই কথাটা আমার আজকে মনে পড়ে গেল। যাই হোক, এই ওনাদেরকে আপনারা চিনে রাখবেন, ওনারা আপনাদের সমাজেরই লোক। আমি যে চ্যানেলটা তৈরি করছি, ওনারা বিভিন্ন চ্যানেলে আসতো। যখন শিবলি কমিশনের সময় মার্কেট মাইনাস হচ্ছিল, তখন ওনারা কিন্তু বিভিন্ন টিভি মিডিয়াতে এসে এসে অনেক কথা বলতো। মূলত ওনারা যখন কথাগুলো বলতো, ওই কথাগুলোর উপর আমার আস্থা আস্থা কম ছিল, যার কারণে তখন আমি আসলে আমার চ্যানেলটার কাজ শুরু করি। ওনাদের কারণে মূলত চ্যানেলটার কাজ শুরু করি। এখন মাশাআল্লাহ করে ওনারা যে টেলিভিশন চ্যানেলগুলোতে আসে, ওখানে যত ভিউ হয়, আমার চ্যানেলে মাশাআল্লাহ তার থেকে ভালো কম ভিউ হয় না। জাতীয় পর্যায়ের ওই চ্যানেলগুলো ওনারা যে টকশোগুলোতে আসে তার থেকে বেশি ভিউ আমার এখানে হয়, আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন আজকের মার্কেট তো আপনারা দেখলেন। আজকের মার্কেটের কথা তো আমি বারবারই বলতেছি, প্রবলেম হয়েছে ভারত পাকিস্তান। আজকের মার্কেট কিন্তু রাশেদ মাকসুদের কারণে পড়ে নাই, আজকের মার্কেট গেমলাররা ফেলাইছে, পরিষ্কার কথা, এতে কোনো সন্দেহ নাই। তো ইন্ডিয়ান মার্কেট আজকেও প্লাস ছিল, পাকিস্তানের মার্কেট কিছুটা মাইনাস, নেপালের মার্কেট কিছুটা মাইনাস ছিল, এটুকু। কিন্তু বাংলাদেশের ভয়ঙ্কর পরিণতি দেখলো ক্ষুদ্র বিনিয়োগকারীরা। যুদ্ধে তো কিছুটা থাকবে, এটা স্বাভাবিক, একটু উত্তেজনা থাকবে। গেমলাররা সেটাকে সুযোগ নিয়েছে। আসলে ক্ষুদ্র বিনিয়োগকারীরা আজকে শেয়ার সেল দিয়েছে, সেটা আমি অবশ্যই বলতেছি যে শেয়ার সেল হয়েছে আজকে। এখন আগামীকালকে মার্কেট কেমন যেতে পারে, এটা অনেক ভয়ঙ্কর একটা মানে অ্যানালাইসিস আমি মনে করি যে আগামীকাল মার্কেট কী হতে পারে, এটা ভয়ঙ্কর ব্যাপার স্যাপার। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এই যে আজকে ইন্ডেক্স এভাবে পড়লো, এখানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত কারা হয়েছেন? ওইসব ভাইয়েরা হয়েছেন, বারবারই বলতেছি, যারা রবি থেকে মঙ্গল, মঙ্গল থেকে বৃহস্পতি এরকম ট্রেড করে খুব দ্রুত টাকা কামানোর ধান্দা করতেছেন। চিন্তা, ধান্দা বলবো আমি এটাকে, আমি চিন্তা বলবো না, এটা একটা বাজে একটা ধান্দা। এত সহজ যদি হইতো পুঁজিবাজারে টাকা ইনকাম করা, তাহলে সবাই এটাকে কী বলে অন্য যত জুতের ব্যবসা, স্বর্ণের ব্যবসা, কালির ব্যবসা, খাতার ব্যবসা, জমির ব্যবসা, ফ্ল্যাটের ব্যবসা, সব ব্যবসা বাদ দিয়ে সবাই পুঁজিবাজারে চলে আসতো যদি এত দ্রুতই টাকা ইনকাম করা যেত এই বাজারে। হ্যাঁ, এগুলো মাথা থেকে বাদ দেবেন, না হলে অন্য ব্যবসা করেন। আজকে এই আজকে না শুধু, গত এই যে প্রায় চারশো পয়েন্টের মতো, সাড়ে পাঁচ হাজার দুইশো থেকে চার হাজার আটশো, প্রায় কত পাঁচ চারশো পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ট্রেডাররা, কোনো সন্দেহ নাই। আর এখন কিছু ওই যে যারা ট্রেডিং নিয়ে কথা বলে না, ওই যে আপনাদেরকে আঁকা ঝোঁকা করে করে দেখায়, hammer candle, morning star, dragon fly, এগুলো বলে না ক্যান্ডেলগুলো, হ্যাঁ, এরা সব দেখবেন এখন কেউ আর ভিডিও ছাড়তেছে না, সবাই লুকিয়ে আছে করতে। আবার মার্কেট একটু ভালো হোক, একটু পজিটিভ হোক, দেখবেন ওরা বের হয়ে আপনাদেরকে আঁকা ঝোঁকা শিখাবে। আর আপনারা ওইগুলোর প্রেমে পড়ে যান, প্রেমে পড়ে তখন ওই আঁকা ঝোঁকার উপরে শেয়ার কেনেন, ঠিক আছে? এর থেকে বের হয়ে আসতে হবে, বের হয়ে আসতে হবে এবং বের হয়ে আসতে হবে। এটা হচ্ছে সব কথা, শেষ কথা। আজকের মার্কেট নিয়ে বলার কিছু নেই। পাঁচশো ষোলো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে, পাঁচশো ষোলো কোটি টাকা লেনদেন হয়েছে আজকে। সাধারণ ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার সেল দিছে এবং লসে সেল দিছে, এগুলো সবই ঠিক আছে। ওয়ান মিনিট চার্ট সেটা প্রমাণ করে যে আজকে ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার সেল দিছে, এটা মোটামুটি বোঝা যাচ্ছে। কারণ এই যে নিচে রেখাগুলো দেখতেছেন আপনারা, এই রেখাগুলোই বোঝা যাচ্ছে যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা শেয়ার সেল দিছে। এখন আগামীকাল মার্কেট কি হতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। ভারত পাকিস্তানের যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। পাকিস্তানে কিছু লোক বেশি মারা গেছে, ইন্ডিয়ারও মারা গেছে কিছু। তবে একটা জিনিস মাথায় রাখবেন আপনারা, সেটা হচ্ছে তারা কিন্তু পাকিস্তান, ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের ভিতরে ঢুকে কিন্তু খুব বেশি প্রবলেম করতেছে না, মানে সীমান্ত অঞ্চলগুলোতে হামলা করতেছে। পাকিস্তানও কিন্তু ভারতের সীমান্ত অঞ্চল, কারণ তারা তো ল্যান্ড বর্ডার আছে তাদের, ওইখানে মূলত ওখান থেকে ভিতর থেকে যে জায়গা থেকে হামলা করতেছে, এটা থেমে যাবে। এটা নিয়ে আপনারা আতঙ্কিত হবেন না। আপনারা হয়তো আতঙ্কিত হচ্ছেন যে যুদ্ধ জানি, যুদ্ধ যদি কালকেও থাকে, কালকে তো যুদ্ধ থাকবে, আগামী এক মাসও থাকতে পারে, এই যে মার্কেটকে এক মাস পড়বে নাকি, এটা কি যুক্তির কথা হইলো নাকি? যুদ্ধ থাকবে, কিন্তু যেভাবে যুদ্ধ হয়, যেভাবে ক্ষতিগ্রস্তের চিন্তা ভাবনা করতেছেন, ওগুলো কিছু হবে না। যে যুদ্ধ থেমে যাবে, উত্তেজনা থেকে যাবে, কিন্তু যুদ্ধ থেমে যাবে। ইন্ডিয়া কখনো যুদ্ধ করবে না, এটার অনেকগুলো কারণ আছে, অনেকগুলো কারণ আছে ইন্ডিয়া কেন যুদ্ধ করবে না। ইন্ডিয়ার এক পাশে বাংলাদেশ আছে, এক পাশে চায়না আছে। চায়না বসে রয়েছে ইন্ডিয়ার দখল করার জন্য, কিছু অংশ অঞ্চল দখল করার জন্য, এটা আপনারা আগ থেকে জানেন। চায়নার সাথে ইন্ডিয়ার সাথে একটা দ্বন্দ্ব অনেক আগ থেকে আছে। এখন ইন্ডিয়া যদি তার সৈন্যদেরকে নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে সমস্ত সৈন্য নিয়ে বা সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে চলে যায়, চায়না কিন্তু এই সুযোগটা কাজে লাগাবে, চায়না কিন্তু ইন্ডিয়ার জায়গাগুলো দখল করবে। ইন্ডিয়াকে কিন্তু অনেকগুলো বর্ডার পাহারা দিতে হয়, Bangladeshi border, China border, China border বিশেষ অনেক বড় জায়গা, ওটা করে পাহারা দিতে হয় ইন্ডিয়ান সৈন্য দিয়ে। সুতরাং তারা চাইলেও তারা এই যুদ্ধে খুব বেশি অ্যাগ্রেসিভভাবে জড়াবে না। আর একটা কারণ হচ্ছে না জড়ানোর জন্য, সেটা হচ্ছে দু দেশের কাছে পারমাণবিক বোমা আছে। ইন্ডিয়ার কাছে একটু বেশি আছে, পাকিস্তানের কাছে একটু একটু কম আছে, কিন্তু ইন্ডিয়ার এই মুহূর্তে তার অভ্যন্তর আশেপাশে যে দেশগুলো আছে কেউ কিন্তু ইন্ডিয়ার সাথে নাই, বাংলাদেশ সহ, বাংলাদেশ বলেন, মিয়ানমার বলেন, শ্রীলঙ্কা বলেন, আসলে তারা ইন্ডিয়া থেকে একটু দূরত্ব বজায় রেখে চলে। তো যেহেতু তাদের কাছে পারমাণবিক বোমা দুই দেশের কাছে আছে, যদি যুদ্ধ খুব বেশি সামনের দিকে আগায়, এক সময় গিয়ে কী হবে, পারমাণবিক অস্ত্রের যুদ্ধের কথা আসবে। এটা তো হতে দিবে না আমেরিকা, এটা চীনও হতে দিবে না, বিষয়টা সমাধান হবে। সুতরাং মার্কেটে আমি তো বললাম, আজকের মার্কেটে আমি একটু আগে দেখালাম আপনাদেরকে, যা যার দেশের যুদ্ধ তাদের কোনো সমস্যা হচ্ছে না, বাংলাদেশের এগুলার এগুলোর ব্যাপারে কমিশন কী কাজ করতেছে, এগুলোর ব্যাপারে ডক্টর ইউনূস কী কাজ করতেছে। ডক্টর ইউনূসের বিষয়ে আমি আসতেছি, ওনার বৈঠকের ব্যাপারে, এগুলোর ব্যাপারে ওনারা কী কাজ করতেছে। যাই হোক, এখন আগামীকাল মার্কেট কী হবে? আগামীকাল আজকে যে পতন দেখছেন, এই পতনটা আপনারা আগামীকাল হয়তো নাও দেখতে পারেন, সম্ভাবনা কম। আমার কাছে মনে হচ্ছে যেটা হওয়ার সেটা হয়ে গেছে, ধর যেটা যাওয়ার সেটা চলে গেছে, গেমলাররাই কাজ করছে। তাদের যদি শেয়ার কালেকশন হয়ে থাকে তাহলে আগামীকাল মার্কেট কিছুটা ভালো হতে পারে। আমি ইন্ডেক্স পজিটিভের কথা বলবো না, মার্কেট কিছুটা ভালো হতে পারে আজকের তুলনায়, যদি গেমলারদের কালেকশন শেষ হয়। আমি আশা করি তাদের কালেকশন শেষ হয়েছে, আজকে তারা শেয়ার কালেকশন করছে। তবে আজকে যে ক্যান্ডেলটা যদি অর্ধেক উপরে বডিটা থাকতো আর নিচে যদি উইকটা থাকতো তাহলে একটু ভালো হতো। আর ডক্টর ইউনূসের বিষয়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে, উনি রবিবারে বৈঠক ডাকছে। আসলে ইয়েতে কি বলে, এখানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যানও উপস্থিত হবে। একটা নিউজ দেখলাম উনি দেশে আসতেছেন, উনি দেশে এসে এই বৈঠকে যোগ দিবে রাশেদ মাকসুদ। আর ডক্টর মোহাম্মদ ইউনূসও এখানে সভাপতিত্ব করবেন। এখানে মূলত আমি যেটা শুনেছি সেটা হচ্ছে যে জুনে যে বাজেট দিবে, এই বাজেটে পুঁজিবাজারের জন্য কি রাখা যায় বা কি করা যায় এই বিষয়ে মূলত বৈঠক হবে। এখানে কিন্তু কোনো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে রাখা হয় নাই, এখানে যারা আছে তারা সবাই গভর্নমেন্টের লোক, তাদেরকে রাখা হচ্ছে, তারাই সব কিছু, আসলে তাদের হাতে সব কিছু, তারা সব কিছু ঠিক করবে। এখানে ক্ষুদ্র বিনিয়োগকারী কেউ নাই। আজকে সম্ভবত ডক্টর আনিসুজ্জামানের একটা কথা শুনলাম, ওই যে প্রধান উপদেষ্টার প্রেস সচিব, বিশেষ সহকারী, যিনি যে কিছুদিন আগে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে গেলেন, উনি বলছেন যে ইন্ডেক্স বাড়বে না কমবে এটা কমিশনের কাজ না, কমিশনের কাজ আইন প্রণয়ন করা। তো করতে থাকুক আইন প্রণয়ন, আর ক্ষুদ্র বিনিয়োগকারীরা এই দিক দিয়ে নিঃস্ব হয়ে যাক। আমি এইটুকু দেখি, আর কিছু দেখি না। সব কথা শেষ কথা হচ্ছে, আপনারা তো মানে এখন এমন হচ্ছে যে সব কিছুতে আটকে গেছেন, ট্রেড করতে গিয়ে কিছু করার নাই।
অপেক্ষা করতে হবে, অপেক্ষার কোনো বিকল্প নাই। লসে শেয়ার সেল দিয়ে চলে যেতে পারেন, কিন্তু কখনো না কখনো এই মার্কেট আপনাদেরকে টেনে নিয়ে আসবেন। তো আগামীকাল মার্কেটের ব্যাপারে আপনারা খুব বেশি আতঙ্কিত হবেন না, একটু ধৈর্য ধরুন। যে আতঙ্কিত যেটা সেটা আজকে হয়ে গেছে। আশা করি আগামীকাল মার্কেট কিছুটা আজকের তুলনায় ভালো যাবে। আর আবারও ওনাদের একটু পরিচয় করে আপনাদের ওনার চেহারাগুলো আপনারা মনে রাখবেন। আশা করি ওনাদেরকে আপনারা এই যে মার্কেটের এই যে দেখতেছেন, এই দেখাটার সাথে ওনাদের চেহারাগুলো একটু মিলিয়ে নেবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।